রিজওয়ান আমার পছন্দের প্লেয়ার, তাই তাকে 1 কোটি টাকা দিয়ে আমার ঢাকা ক্যাপিটালসে ফিরাবো। দর্শক, হঠাৎ রিজওয়ানকে দলে ফিরানো নিয়ে একি বললেন শাকিব খান, বিস্তারিত জানুন পুরো ভিডিওটিতে। দর্শক, আর কিছুদিন পরেই শুরু হবে বিপিএল। এরই মধ্যে বিপিএল এর নিলাম কার্যক্রম শেষ করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, কিন্তু এই নিলামে কিনা হয় নাই অভিজ্ঞ প্লেয়ার মোহাম্মদ রিজওয়ানকে। তবে গুঞ্জন উঠেছে শেষ মুহূর্তে ঢাকা ক্যাপিটালসে ফিরতে যাচ্ছেন পাকিস্তানের এই তারকা, যেখানে শাকিব খান নিজেই বলেন, রিজওয়ান আমার পছন্দের প্লেয়ার, আমি যদি নিলামে থাকতাম তাহলে তাকে কিনে নিতাম, কিন্তু আমি নিলামে যাই নাই। তবে এখন রিজওয়ানকে যেভাবেই হোক আমাদের দলে ফিরাবো। রিজওয়ানের সাথে কথা হয়েছে, তিনি খেলার জন্য রাজি হয়েছে, শুধু এখন সময়ের অপেক্ষা। এবং পাকিস্তান ক্রিকেট বোর্ড যদি তাকে এনওসি দেয় তাহলে আগামী বিপিএল খেলার জন্য আমাদের দলে আসবেন রিজওয়ান। তো দর্শক, রিজওয়ানকে কে কে দেখতে চান ঢাকা ক্যাপিটালসে অবশ্যই জানিয়ে দিবেন আপনার মতামত এই ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।